আপনারা ভীষণ কষ্টে আছেন, এটা আমি জানতে পেরে চলে আসলাম।
হুম।
আমি আমার দর্শকদের একটু দেখাই যে ওনারা দেখেন কি ঘরের মধ্যে বসবাস করতেছে। ঘরটা এতটা ছোট আর এতটা জরাজীর্ণ একটা অবস্থার মধ্যে আছেন যেটা ভাষায় প্রকাশ করার মতো আর অবস্থা নাই। ছোট্ট একটা ফ্যান এখানে দেখতে পাচ্ছেন, আর এই সাইড দিয়ে চটের বেড়া দেওয়া, এখানে একটা ভাঙা চৌকি।
হুম।
কাপড় চোপড় রাখার জন্য ওনাদের একটা আলনাও নেই। পরিবেশটা আপনারা উপলব্ধি করতে পারছেন হয়তো, কারণ সরজমিনে এসে আমি দেখছি যেটা, সেটাই আপনারা দেখছেন ভিডিওতে। আপনার কোনো ছেলে মেয়ে নাই, আর আপনার স্ত্রী অন্য কারোর সাথে চলে গেছে বিয়ে করে, মানে আপনি একা এক কথায়।
হুম। না। হ্যাঁ, আমি একা আছি।
আপনার বোনের ব্যাপারটা একটু বলেন, আপনার বোন আপনার সাথে কিভাবে, ওনার কি বিয়ে শাদী হয়েছিল না?
না, আমি ছিল, ছেলে মেয়ে আছে, দুটো ছেলে দিনাজপুর আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুটো ছেলে এখানে আসিল।
ফল খাইতে পারেন?
দাঁত নাই, খায়
কমলা কমলা বা বেদানা এগুলা কিছু খাইতে পারেন? পারেন?
আস্তে আস্তে, হ্যাঁ, দাঁত নাই।
দাঁত নাই, শক্ত কোনো কিছু তো খাইতে পারবে না, তাই না?
না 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 না।
আচ্ছা, আমি অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি আপনাদের, যেটা দিয়ে দুজন একটু ফল টল বা খাবার টাবার খাবেন।
জি।
এখানে হচ্ছে 500 টাকা আছে। ভেতরের দিকে ঢুকে দেখানোর চেষ্টা করি যে এইদিকে কিন্তু পরিবেশটা একেবারেই মানে যাওয়া যাচ্ছে না, মানে সামনে খুবই খারাপ অবস্থা। এই চৌকিটা তো ভাঙা, এখানে তো মনে হয় শুতে পারেন না নাকি?
হ্যাঁ, শুই এখন মাঝে সাঝে ঘুমাই।
এখানেই আপনি শোন, দেখেন এই ভাঙা চৌকির উপরে ঘুমাতে হয়।
হ্যাঁ।
আর এই সাইডে একদম মাকড়সার জাল টাল দিয়ে ওই সাইডটা কিন্তু পুরোটাই ভাঙা, মানে বৃষ্টি আসলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে পানি পড়ে।
হুম।
এই যে দেখেন কি অবস্থা একটা ঘরের মধ্যে। আসলে মানুষের বসবাসের ঘর যদি এমন হয়, খারাপ লাগে, খুবই খারাপ লাগে এই জিনিসগুলো। এই মানুষগুলোর জীবনে তো একটু সুখ প্রয়োজন, একটু পরিবর্তন প্রয়োজন। অবস্থা খুবই শোচনীয়। এই অবস্থায় মানুষ কিভাবে বসবাস করে? এখানে যদি আপনাকে থাকতে বলা হয় বা আমাকে থাকতে বলা হয়, আমার মনে হয় যে আমরা একদিনও এখানে থাকতে পারবো না। কিন্তু ওনারা দেখেন 2 বছর ধরে এই ঘরের মধ্যে আছে।
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।
আসসালামু আলাইকুম, আছেন বাসায়?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
জি, কোনোরকম।
আপনার বোন কেমন আছে?
এই দেখতেছেন তো।
শারীরিক অবস্থা অতটা ভালো নেই, তাই তো?
না,
কেমন আছেন আপনি? শরীর ভালো না?
দূরে গেছে।
না,
না।
বয়স হয়ে গেছে তো অনেক। তো আপনাদের ওই যে ভিডিওটা করে নিয়ে গেছিলাম, বলছিলাম যে যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারি এসে দিয়ে যাব।
জি। আচ্ছা।
তো আমরা হচ্ছে কিছু টাকার ব্যবস্থা করতে পারছি। আপনাদের এই ভিডিও দেখার পরে আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন 3000 টাকা দিয়েছেন।
জি।
কানাডা প্রবাসী ইয়াসমিন মাহমুদা আপুর পক্ষ থেকে 10,000 টাকা, লন্ডন থেকে ইলাস মিয়া ভাই এবং তার স্ত্রীর পক্ষ থেকে 10,000 টাকা, ভার্জিনিয়া ইউএসএ থেকে একজন ভাইয়ের পক্ষ থেকে 10,000 টাকা। হ্যাঁ, এই মোট 33,000 টাকা আপনাদের জন্য ব্যবস্থা করতে পারছি।
আচ্ছা।
তো টাকাটা আপনার হাতে আমরা উঠাই দিই, টাকাটা একটু গুনে উঠাই দিই আমরা।
1, 2, 3,
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33।
33,000 টাকা এখানে আছে।
জি।
এই টাকাটা দিয়ে আপনি এই ঘরটা একটু মেরামত করে নেবেন। আসলে আরও যদি টাকার ব্যবস্থা হতো হয়তো একদম নতুনভাবে করা যেত, তারপরে যতটুকু ব্যবস্থা করতে পারছি এটা দিয়ে আপনি একটু ঘরটা মেরামত করে নেবেন।
জি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
এই যে এখানে আপনার ভাইয়ের কাছে কিছু টাকা দিয়ে গেলাম, হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে আপনাদের এই যে ঘরটারগুলো একটু ঠিকঠাক করা হবে, বৃষ্টির সময় আর কষ্ট হবে না। হ্যাঁ, যারা যারা টাকা দিল সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন যাতে বাকি জীবনটা একটু ভালো কাটে। যে আপনি টাকাগুলো পেলেন, আপনার ভালো লাগতেছে তো?
জি। জি হ্যাঁ, যারা যারা দিছেন আমি খুশি হলাম।
তো এই টাকাগুলো দিয়ে আপনি হচ্ছে একটু ঘর মেরামত করবেন। হ্যাঁ, কবে থেকে কাজ শুরু করতে যাচ্ছেন?
জি। দেখি এই বর্ষাটা শেষ হলে তো ভালো হতো।
বৃষ্টি বাদল একটু শেষ হয়ে গেল, এখন তো মোটামুটি কমে আসছে, তারপরে একটু আর একটু স্বাভাবিক হোক পরিবেশ, এরপরে কাজ করে না।
হুম হুম। হুম। জি।
আর যদি এখান থেকে একটু খাবারের জন্য আপনারা একটু খাবার টাবার কিনতে চান সেটাও করতে পারেন, ঠিক আছে? তো এই দুই ভাই বোন এখানে অনেক কষ্টে থাকে।
আর আগে যেটা।
ওনাদের এই যে ঘরটা খুবই খারাপ পরিস্থিতি ঘরের মধ্যে, এই ঘরে বৃষ্টির সময় খুবই কষ্ট হয় তাদের থাকতে। তো সেগুলো দেখার পরেই মূলত তাদের পাশে দাঁড়ানো, তার এই কষ্টের জীবনে যদি একটু আমাদের এই সাপোর্টটা তাদের কাজে লাগে, আমাদের অনেক ভালো লাগবে আর কি। আসি তাহলে আজকের মতো, আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ? তাহলে আজকের মতো আমরা আসি। হ্যাঁ, আপনার বোনকে নিয়ে আপনার বাকি জীবনটা একটু যাতে ভালো কাটে এই জন্যই মূলত টাকাগুলোর ব্যবস্থা করা।
জি।
আপনি টাকার মধ্যে যতটুকু সম্ভব ঘরের বেড়াগুলো বা যে টিনগুলো নষ্ট হয়ে গেছে একটু পরিবর্তন করে ঠিকঠাক করে নিয়েন। আবার দেখা হবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।